ওই টিকটকের কিউট কিউট হুজুরানিরা, পড়াশোনা করতে আর ভালো লাগে না, কি করব ভালো একটা উপদেশ দিয়ে যাও।
ওর একটু আইডিয়া দেন কি টিকটকের হুজুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Iqbal Ariyan, welcome to YouTube channel Total Funny I. টিকটকের কাজ জাপ দেখবো।
সকাল সকাল বক্স টক্স লইয়া বাইরে থেকে বের হয়ে গেছি, অনেক কষ্ট করে বন্ধু বান্ধব লইয়া কেল্লাশার মাজার জিয়ারত করতে যাইতাছি।
কি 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 খেলনা সার মাজার বলতে আমি বলতে পারি না।
এটা কি ধরনের পাগলামি?
এটা কি আইফোন? আইফোন আল্লাহ গডক পাঠাইবেন? কোথায় পাঠাইবেন?
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
হায় হায় মেয়েটি আমায় ঘায়েল করেছে, হায় হায় মেয়েটি
মিনি টমটমের উপরে বসে ঘায়াল করে ফেলছে ওরে,
আমায় উদাস করেছে, হায় হায় ও রূপে আমায় পাগল করেছে, ও রূপে আমায় পাগল করেছে।
ওর চোখের মায়া পড়ে গেছি।
তুই কোন দলের মানুষ বেড়া?
তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল?
আন্টি সালাম আলাইকুম
বুঝলাম না।
ভুল করে ভালোবেসেছিলাম, আর ভালোবাসবো না তোর মতো বেঈমানকে।
এদেরকে টিকটক কে করে দেয়? মানে ক্যামেরাম্যান কে? ওহ কষ্ট রে,
কি বলবো, যাই হোক।
করলাম, স্বাগত করলাম। চুলের কি অবস্থা দেখেন, এখান থেকে সেট করে এখান থেকে কানা করে ফেলছে, রঙিন করে ফেলছে উপরে।
মুখটাই কোন বেকা বড়া।
হাসতেছেন নাকি কাঁদতেছেন কমেন্ট বক্সে জানান।
ঠিক মানুষের বাচ্চার মতোই বড় হচ্ছে আমাদের জ্যাক। অনেকদিন ধরে আমি আমার স্বপ্নের পাখি এবং আমার ছাদের আলো জ্যাককে দেখাই না। জ্যাকের সাথে আমার সময় এমনই কাটে যে আমি ভুলে যাই ভিডিও করলে অনেক জোস হইতো। জ্যাক একটা মানুষের বাচ্চা থেকে কোনো অংশে কম না।
এটা কি মানে একদম চেঞ্জ হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওয়াও, আমি খেয়াল করি নাই দাড়ি দেখেন কাজলও দিছে উপরে। তোমার দিলও আছে, আঁকও আছে, সব কিছু আছে। ছেলে থেকে মেয়ে হয়ে যাবে শিওর, আমি জানি। মেয়েদের হিংসা লাগবে এগুলো দেখে। এটা হচ্ছে সাদা ভূত।
কে বলেছে মেয়েদের পেটে কোনো কথা থাকে না? জিজ্ঞেস করে দেখুন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, মরে গেলেও বলবে না।
বেটা এটা হইলো বেটা।
বেশি পাত্তা দিলে বেলা পোকা নিজের
এটা ছেলে নাকি মেয়ে? ভূতের মতন চেহারা।
প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ।
দাদা ভাই কালকে এর বিয়ে।
হাম্বা হাম্বা বাম্বা বাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
সো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করেন। Bye bye.